মানে বিদেশ আগে যারা করছে তারা সুখ সুবিধা করতে পারছে, কিন্তু বর্তমান পরিস্থিতি খুবই খারাপ। এখন আসলে আর কি পেটে ভাতে চলতে পারবো এই আর কি। যারা মনে করেন দেশে কোনো কিছু করার মতো অবস্থায় নাই, আর দেশের পরিস্থিতি অনেক খারাপ, কোনটা কি কইম, মানে যদি আমি এটা কই আর কি, যদি কেউ আসতে চাই, লোক টুক জানা থাকলে, পরিচিত কেউ থাকলে, ভালো কোম্পানি জানা না থাকলে যদি আসে তাহলে আর কি ভালো হইব। তাছাড়া এরকম এক হাজার টাকা বেতন আইসা এরা মনে করেন পেটে ভাতে আর কি, ভবিষ্যতে কোনো কিছু করতে পারবো না। মনে করেন আমি আইসা ড্রাইভিং শিখছিলাম, ড্রাইভিং শিখতে লাইসেন্স বানাইছে, কিন্তু আমাদের কোম্পানি হচ্ছে সাপ্লাই কোম্পানি, যেই প্রজেক্টে কাজ দেয় ওইটা দিয়ে করার লাগে, কাজটা পালানো জানা বা লোক টুক না থাকলে এই কাজটা সাইরা দিয়ে একটা পজিশনে যায় সেরকম কোনো ব্যবস্থা নাই, সিস্টেম নাই।
হ্যাঁ, সিস্টেম নাই।
কিন্তু আগে সিস্টেম আছিল, ছুটিতে যাওয়ার যায় আইলে ডি টোয়েন্টি পাল্টাইতো।
হুম।
আমি ওই চিন্তা ভাবনা করে যাইতেছি আর কি ছুটিতে, যদি আসার পরে যদি কোনো একটা ব্যবস্থা হয়, আমি ড্রাইভিংটা শিখছি, টাকা পয়সা খরচ করে লাইসেন্সটা বানাইছি, ছুটিতে এসে যদি কাজে কামে লাগাইতে পারি এই চেষ্টা আর কি যাইতেছি বাড়িতে।
মানে আপনার ডিউটি শেষ এসে এসে আপনি কাজ কাম করতে পারেন নাই, এই সুযোগে আপনি ড্রাইভিংটা শিখছিলেন।
জি, আমি তিন বছর আট মাস পরে বাড়িতে যেতেছি।
তিন বছর আট মাস।
জি,
এই তিন বছর আট মাসে কি করলেন নিজের জন্য?
কি করলাম সেরকম সেরকম কোনো কিছু করতে পারে নাই, আইছি বিদেশ করছি, পরিবারের যতটুকু চাহিদা ততটুকু পূরণ করছি, নিজের জন্য তেমন কিছু কোনো কিছু করতে পারিনি।
বেতন কিরকম ছিল?
বেতন এক হাজার টাকা বেতন ছিল।
আহ, এখন তিন বছর পরে কি ছুটিতে যেতেছেন নাকি একবারে এক্সিট?
না, ছুটিতে যেতেছি।
কি পজিশন চেঞ্জ করবার লেগে নাকি?
চেষ্টা পজিশন চেঞ্জ করার লাগে, পজিশন চেঞ্জ করা লাগে, এখন আসার পরে চেঞ্জ করতে পারি কিনা বলতে পারি না।
আচ্ছা, এইখানে যে তিন বছর ছিলেন, আহ, তিন বছর আট মাস, তাই তো?
জি,
এই তিন বছর আট মাসে কি আপনি কোনো বাইরে এটা ইনকাম করতে পারছেন নাকি শুধু কোম্পানির কাজ করছেন?
প্রথম এক বছর করতে পারছি, মনে করেন কোম্পানি কাজ করা সতেরো আঠারোশো এরকম কামাইতে পারছি বাইরে কাজ সহ, এরকম এক বছর করতে পারছি। তাছাড়া এক হাজার টাকা বেতন
তাই রে, তারপর আর সুযোগ নাই।
না।
আচ্ছা, এই যে যারা এই যে এক হাজার রিয়াল বেতন আসতে চাইতেছে বর্তমানে সৌদি আরবে বাংলাদেশ থেকে, তাদের যদি বাইরে ইনকাম না থাকে তাহলে তার কি অবস্থা আপনাদের মধ্যে হবে?
এরকমই তো হইব আমাদের মতে। যদি লোক টুক থাকে ভালো কোম্পানিতে আসতে পারে তাহলে ঠিক আছে, কিন্তু এক হাজার টাকা বেতনে বর্তমানে আইসা এরা ভবিষ্যতে কোনো কিছু করতে পারবো না।
তিন বছরের মূল শিক্ষা কি পাইলেন?
মূল শিক্ষা ঘোরাঘুরি সময় কাটানি এই পর্যন্তই, তাছাড়া আর কোনো শিক্ষা পাইনি।
হুম। আর এ- এ প্রবাসে যত ঘন্টা করে ডিউটি করছেন, সেম কাজ যদি বাংলাদেশে করতেন যাইয়া, মানে বাংলাদেশে থাকতে যদি করতেন, তাহলে কি আর প্রবাস আসা লাগতো?
এই সময়টা যদি আমি বাংলাদেশ দিতাম হয়তো আমার আশা লাগতো না, কিন্তু বাংলাদেশে আমার কাছে সেরকম টাকা পয়সা ছিল না যে কোনো একটা কাজ শুরু করা বা পরিবার থেকে সাপোর্ট করবো যে তুই এই কাজটা কর, তোরা আমি এত টাকা দিতেছি, ওটা কেউ আসলে ব্যক্তিগতভাবে কেউ সাপোর্ট দেয় নাই। কিন্তু যখন বিদেশের নাম লিখছে তখন মোটামুটি সবাই সাপোর্ট দিছে, টাকা পয়সা দিছে, আর কি আসতে পারছি। বিদেশে তো আমার নিজের টাকা দিয়ে আসছে, তাও কিন্তু না,
এরকম না? ও মানে ব্যবসা বাণিজ্য করতে চাইলে ওরা পরিবার দেয় না, তাই তো?
না তেমন কোনো সাপোর্ট পাই নাই।
আপনার কি চাহিদা ছিল যে আপনি দেশে থেকে কিছু একটা করবেন?
আমার ইচ্ছা ছিল দেশে থেকে কিছু করার, কিন্তু সেটা আর হয় নাই।
ইচ্ছা ছিল?
আমার ইচ্ছা ছিল
আচ্ছা, আপনি দেশে যেয়ে কি করবেন?
দেশে আমি যাইতেছি ছুটি কাটানোর জন্য, পরিবারের সাথে সময় কাটানোর জন্য।
হুম।
তার ইচ্ছা আছে বিয়ে শাদী করার, দেখি এখন আল্লাহ পাক হলে কি রাখছে।
এই তিন মাসের ছুটিতে বিয়ে করার ইচ্ছা আছে।
জি,
আহ বর্তমান বয়স কত চলতেছে?
বর্তমান বয়স চলতেছে তেইশ।
তেইশ।
জি,
যখন আসছিলেন কত ছিল? বিশ।
তখন আরো কম ছিল, আমি পাসপোর্টের বয়স বেশি বানায় তারপরে আর কি আসছিল।
তাহলে এখন আপনার মতো পজিশনে যারা আসতে চাইতেছে, মানে তাদের উদ্দেশ্যে কি বলার আছে? কম বেতনে যারা বিশেষ করে আসতেছে।
বিশেষ করে কি বলবো, বর্তমান সৌদি আরবের পরিস্থিতি আগের মতো নাই। মানে বিদেশ আগে যারা করছে তারা সুখ সুবিধা করতে পারছে, কিন্তু বর্তমান পরিস্থিতি খুবই খারাপ। এখন আসলে আর কি পেটে ভাতে চলতে পারবো এই আর কি। যারা মনে করেন দেশে কোনো কিছু করার মতো অবস্থায় নাই, আর দেশের পরিস্থিতি অনেক খারাপ, কোনটা কি কইম, মানে যদি আমি এটা কই আর কি, যদি কেউ আসতে চাই, লোক টুক জানা থাকলে, পরিচিত কেউ থাকলে, ভালো কোম্পানি জানা না থাকলে যদি আসে তাহলে আর কি ভালো হইব। তাছাড়া এরকম এক হাজার টাকা বেতন আইসা এরা মনে করেন পেটে বাঁধে আর কি, ভবিষ্যতে কোনো কিছু করতে পারবো না।
আপনার কি কোনো আগের দক্ষতা ছিল বাংলাদেশে থাকতে? আপনি কোনো কাজ শিখে আসছিলেন নাকি?
না, আমার কোনো দক্ষতা ছিল না, এরকম ভাবে আছে না।
দক্ষতা নাই। মানে এখন যে যে কিছু একটা করবেন ওইরকম কাজ জানা নাই, তাই তো? এখন আবার ছুটিতে যাবেন, ঘোরাঘুরি করবেন, বিয়ে করবেন, শেষ।
এটাই ইচ্ছা আর কি। এখন মনে করেন আমি এসে ড্রাইভিং শিখছিলাম, ড্রাইভিং শিখতে লাইসেন্স বানাইছে, কিন্তু আমাদের কোম্পানি হচ্ছে সাপ্লাই কোম্পানি, যেই প্রজেক্টে কাজ দেয় ওইটা দিয়ে করার লাগে, কাজটা পালানো জানা বা লোক টুক না থাকলে এই কাজটা সাইরা দিয়ে একটা পজিশনে যায় সেরকম কোনো ব্যবস্থা নাই, সিস্টেম নাই।
হ্যাঁ, সিস্টেম নাই।
কিন্তু আগে সিস্টেম আছিল ছুটিতে যাওয়ার যায়রা আইলে ডিউটি মিউটি পাল্টাইতো।
হুম।
আমি ওই চিন্তা ভাবনা করে যাইতেছি আর কি ছুটিতে, যদি আসার পরে যদি কোনো একটা ব্যবস্থা হয়, আমি ড্রাইভিংটা শিখছি, টাকা পয়সা খরচ করে লাইসেন্সটা বানাইছি, ছুটিতে এসে যদি কাজে কামে লাগাইতে পারি, এই চেষ্টা আর কি যাইতে পারি।
মানে আপনার ডিউটি শেষ এসে এসে আপনি কাজ কাম করতে পারেন নাই, এই সুযোগে আপনি ড্রাইভিংটা শিখছিলেন।
জি,
তা আপনি অন্য কোম্পানিতে কাফেল হইতে পারলেন না?
অন্য কোম্পানিতে আসলে জানাও না নাই তো, এই জন্য আর চেষ্টা করি না।
আপনার কোম্পানিতে কি ড্রাইভিং পাওয়ার সম্ভাবনা আছে?
এখন যদি লোক থাকতো তাহলে এখনই পাইতাম, বর্তমান সময় লোক নাই আমার, এই কারণে আর কি।
ও, আপন লোক নাই, ভালো পজিশনে
মামু মামু কালো সব জায়গায় লাগে, মামু কালো ছাড়া কোনো কিছু না, কোনো কিছু সম্ভব না।
এদেশে। আচ্ছা, তো ভিডিওটা শেষ করে দেই। বাংলাদেশে যাইতেছে তিন বছর আট মাস পরে বিয়ে করতে আর পজিশন চেঞ্জ করতে, যদি হয় তাহলে তো আলহামদুলিল্লাহ। তো ভাইটির জন্য দোয়া করবেন সবাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা প্রবাসে আসতে চান তারা অবশ্যই একটু ভালো বেতন নিয়ে আসবেন, কোনো কাজের দক্ষতা বা স্কিল নিয়ে পরে আসার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম।